আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, সহবাস এমন একটি বিষয় যেটা পাক পাখালি সবারই আছে। আমার কাছে অনেক প্রশ্ন আসতেছে, তাই আমি উত্তরটা দেওয়ার চেষ্টা করতেছি। স্বামী স্ত্রী উলঙ্গ হয়ে সহবাস করা যাবে কিনা হুজুর, এটার উত্তর একটু দিবেন। অনেকে মেসেঞ্জারে প্রশ্ন করতেছেন। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে দেহ দিয়েছেন, অবশ্যই দেহেতে আল্লাহ তাআলা বাড়তি কিছু জিনিস দিয়েছেন। তার ভিতরে আমাদের পুরুষাঙ্গ এবং আমাদের সহবাস বা আমাদের স্ত্রীলিঙ্গ বা পুরুষলিঙ্গ যেটাই বলি, এটা লজ্জা নয়, জানতে হবে। তো যেহেতু আমার চ্যানেলটা একটা ইসলামিক চ্যানেল, তাই সব ধরনের ভিডিও আসাটা জরুরি, আর আপনাদেরকে সব ধরনের ভিডিও দেখাটাও জরুরি। কথাটা বুঝতে পারছেন? তাই লজ্জা নয়, আমাদেরকে জানতে হবে যে আমরা স্বামী স্ত্রী উলঙ্গ হয়ে সহবাস করতে পারবো কিনা। এটার উত্তর আমি আজকে কোরআন থেকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরা নিসার ভিতরে বলতেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন। ঠিক আছে, স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক, স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক। অতএব এজমা কিয়াস আলেম ওলামাগণ তারা এজমা কিয়াস বা বিচার বিশ্লেষণ করে দেখেছেন যে একই লেপের ভিতরে অথবা একই চাদরের ভিতরে অথবা একই কম্বলের ভিতরে স্বামী স্ত্রী উলঙ্গ হয়ে সহবাস করতে পারবে, কোনো সমস্যা নেই। বা মশারি টানিয়ে তারা হচ্ছে স্ত্রী সহবাস করতে পারবে। কিন্তু করলে কোনো ক্ষতি হবে কিনা সেটার উত্তরটা আমি লাস্টে দিব। আমি বলে দেখি যে আপনারা, স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক, স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক। সেই ক্ষেত্রে আমরা আর পোশাকটা হচ্ছে গোপন, গোপন রাখা উচিত। পোশাক যেমন মানুষের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো গোপন রাখে, তাই পোশাক গোপনীয় বিষয়। এই পোশাকটা মানুষের সামনে হাইলাইট করার বিষয় নয়। আমরা এই জিনিসগুলা যেমন প্রশ্ন করি পর্দার বিষয়, কিন্তু এই প্রশ্নগুলো আমরা করি না যে হুজুর আমার স্ত্রীকে আমি কিভাবে পর্দা করাবো, এই বিষয়গুলো কিন্তু আমরা করি না। কেন? পর্দার বিষয় আমাদের এখতিয়ার নেই, কিন্তু এই বিষয় আছে। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা স্বামী স্ত্রী উলঙ্গ হয়ে সহবাস করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। একই চাদরের ভিতরে বা একই বিছানার ভিতরে বা একই মশারির তলে, ঠিক আছে। তৃতীয় ব্যক্তি যেন সেখানে না আসে বা না দেখে, সেফটি নিয়ে সেইভাবে করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে। অনেকেই বলে যে হুজুর স্ত্রীর যৌনাঙ্গে মুখ লাগানো যাবে কিনা, আস্তাগফিরুল্লাহ, ঠিক আছে, বা হচ্ছে মানে এই স্তনে মুখ লাগানো যাবে কিনা, এগুলো যদিও সেন্সিটিভ বিষয়, কিন্তু জানার জন্য আমি বলতেছি, আপনারা কেউ মাইন্ড করবেন না, ঠিক আছে। তাই প্লিজ আপনারা কেউ মাইন্ড করবেন না, ঠিক আছে।
এই জন্য আমি বলতেছি যে আপনারা সাবধানের সহিত এই কাজটা করবেন ইনশাআল্লাহ। তাতে আল্লাহ খুশি হবে, ফেরেশতারা খুশি হবে, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে। তো যেটা আমি বলতে চাচ্ছিলাম যে না করাটাই অতি উত্তম, করা যাবে কিন্তু না করাটা অতি উত্তম, পরে ওলামায়ে কেরামগণ বলেছেন। এই জন্য আমরা একটু সাবধান হই, টেক কেয়ার হই, নিজেকে হেফাজতে রাখি, নিজের ফ্যামিলিকে হেফাজতে রাখি। হেফাজত সব সময় নিজের জন্য জরুরি, ফ্যামিলির জন্য জরুরি। আপনারা প্লিজ আমার এই ভিডিওটি দেখে কেউ মন খারাপ করবেন না। আমি কাউকে ইন্ডিকেট করে বলিনি, জাস্ট প্রশ্নের উত্তরটা দেওয়ার কথা ছিল, দিয়ে দিলাম। আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বলতেছেন যে স্বামী স্ত্রী যখন এক প্লেটে খাবার খায়, একে অপরকে যখন হাত দিয়ে উঠিয়ে খাওয়ায়, তখন আল্লাহ তাআলা আরশ থেকে তাদের উপরে রহমত বর্ষিত করেন, খুশি হন। সেই ক্ষেত্রে আজকে পরকীয়ার জামানায় কত স্বামী স্ত্রী পরকীয়া করে চলে যাচ্ছে, মানুষের সঙ্গে পরকীয়া করতেছে। সেই ক্ষেত্রে আপনি যদি আপনার স্বামীকে স্ত্রীকে সময় দিতে পারেন, পরকীয়া প্রেমিকের সঙ্গে আমরা যতটা সময় দেই, আমার স্ত্রীর সঙ্গে আমরা ততটা সময় দিতে পারি না, আমার স্বামীর সঙ্গে ততটা সময় আমরা দিতে চাই না। দেখেন 2-3 ছেলের মা হয়ে গেছে, তারপরেও যে পরকীয়া করে বের হয়ে চলে যাচ্ছে, এরকম ঘটনাও আমরা দেখি বা সচক্ষে দেখি বা শুনি। তো এই ক্ষেত্রে আপনারা এই আমলগুলো করতে পারেন ইনশাআল্লাহ। বেশি বেশি স্ত্রীকে সময় দিন, যারা বিবাহিত ভাইরা আছেন, ঠিক আছে। আর যারা অবিবাহিত ভাইরা আছেন, নিয়ত করেন যে বিয়ের পরে স্ত্রীকে সময় দেব, অন্য কাউকে আর সময় দেব না। তো আমরা জানতে পারলাম যে স্বামী স্ত্রী উলঙ্গ হয়ে সহবাস করা যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু কারো নজরে যেন না আসে, চাদর বা বিছানা বা মশারির উপরে যেন টানানো থাকে, ঠিক আছে। যদি না থাকে তাহলে জিন্নাত এসে সমস্যা করতে পারে, ঠিক আছে, বন্দিশ করতে পারে, অথবা হচ্ছে আপনার হিসার করে নেবেন, সূরা ফালাক নাস পড়ে আগে হিসার করে নেবেন, অথবা আপনাকে কিন্তু রজাত খাইতে পারেন আপনি, ঠিক আছে। এই জন্য আপনারা প্রত্যেকেই সাবধান, স্বামী স্ত্রী উলঙ্গ হয়ে সহবাস করা যাবে, কিন্তু একটা উপরে একটা চাদর রাখবেন, ঠিক আছে, বুঝতে পারছেন। অবশ্যই সহবাসের আগে দোয়া পড়বেন এবং ওযু করে নেবেন উত্তমভাবে। আশা করি উত্তরটা পেয়ে গেছেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলটা ইসলামিক, তাই সব ধরনের ভিডিও আসবে, আপনারা দেখার চেষ্টা করবেন। আর পুরো ভিডিও না দেখে কেউ মন্তব্য করবেন না, শুধু শুরুরটুকু দেখে শেষেরটুকু না দেখে আপনি মন্তব্য করলেন, এটা হলো না, না জায়েজ কাজ হয়ে গেল। পুরো ভিডিও দেখে আমার কথা ভালো লাগলে মন্তব্য করুন, না লাগলে সেটাও বলে দিবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলের সাথেই থাকুন ইনশাআল্লাহ। আরেকম আরো নতুন নতুন ভিডিও আসবে। অনেক আমি বশীকরণের ভিডিও দিয়েছি, এখন একটু বশীকরণের ভিডিওগুলো অফ রাখবো, কারণ অনেকে অনেকে প্রতিশোধের ভিডিওগুলো চাচ্ছেন, সেগুলো দিব ইনশাআল্লাহ। কিভাবে শত্রু দমন, শত্রুকে ধ্বংস করতে হবে, এগুলো দিব, ঠিক আছে ইনশাআল্লাহ। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।